মিল্টন কেইনস সেন্ট্রালে এসে পৌঁছেছি। লন্ডন থেকে যাচ্ছি Manchester Piccadilly, split ticket. So ঘন্টা অনেক দেরি রয়েছে কানেক্টিং, সুতরাং বের হলাম। বের হয়েছি লন্ডন ইউস্টন থেকে মিল্টন কিনস চলে আসছি। প্রায় 10টা 23 থেকে 11টা 7, এই হচ্ছে জার্নি টাইম। সুতরাং হাফ অ্যান আওয়ার, এই 7, 11টা 7, 23, সেখানে হচ্ছে 7 মিনিট থেকে 14 মিনিট, প্রায় 45 মিনিটের জার্নি। এই হচ্ছে মিল্টন কিনস সেন্ট্রালের বাইরের সাইড, আউটসাইড স্টেশন। দেখে নেন সবাই। এইখানে ডাস্টবিনের সিস্টেম দেখেন, Keeping Milton Keynes cleaner and greener and safer. Dustbin রয়েছে। এখানে রয়েছে সোলার প্যানেল, বিদ্যুৎ উৎপাদিত হয়, ডাস্টবিন থেকেও বিদ্যুৎ উৎপাদিত হয়। Pick up your litter, pick up your litter, তোমার লিটার পিক আপ করো, কারণ এটা কস্ট মানি, যে পয়সা খরচ হয় এই পয়সা অন্য জায়গায় খরচ করতে পারবো, এটা বলা হচ্ছে। মিল্টন কিনস স্টেশনের বাইরে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা দেখছেন যে সোলার প্যানেল রয়েছে। তারপরে আশেপাশে কি দেখা যাচ্ছে? Next venture, pay less, do more, discover Birmingham. বার্মিংহামে কি কি ডিসকভার করবেন লেখা আছে। এইখানে এই বিল্ডিংটার নাম জানি না, নিশ্চয় এখানে গিয়েছি আমি, কারণ এমন কোনো জায়গা নাই যাই নাই। এইখানে রয়েছে সাইকেল, টুরিস্টরা কেউ আসলে সাইকেল চড়াতে পারবে। নেভার টেক্সট এবং রাইট লেখা আছে, use phone holder at any phone রাখতে পারবেন এখানে। এটা হচ্ছে ইউকেসি নাম্বার সহ আছে। এটা মানে কোথায় যাবেন কি দেখতে পারবেন, এগুলো বর্ণনা রয়েছে। লন্ডনে গেলে টাওয়ার ব্রিজ দেখতে পাবেন, সেটা বর্ণনা রয়েছে। Where it you discover net London North Western Railway. Excuse me. এটা মিল্টন সেন্ট্রাল, রমজানের মাস, আর এমনিতে সকালে হয়তো বিজি না, কিন্তু রমজানের না থাকলে হয়তো কিছু মুসলমান খাওয়া দাওয়া করতো ওখানে, মানে না থাকলে, রমজান না থাকলে। এই হচ্ছে মিল্টন কেইনস স্টেশনের বাইরের Milton Keynes City Council private hire, এটা বুকিং করতে হয়।
Organic coffee, freshly made food রয়েছে। Station house, main reception, station house. দরজায় কি লেখা আছে দেখি। We beg you do it properly. Professional beggars operate this area. Donating to managed channel ensure fair distribution to genuine individual. Please use Tap to Donate point across the city or donate to charity such as Shelter to help and homelessness এর জন্য এটা হেল্প করতে বলা হয়েছে। এইখানে হচ্ছে Winter Night Shelter, Milton Keynes, working partnership, helping off the street, এটা তাদের বর্ণনা, কিন্তু উপরে অন্য কিছু রয়েছে। Dedicated welfare team for support and active কাউন্সিলের বিজ্ঞাপন আমরা দেখতে পাচ্ছি। এখানে স্টেশন থেকে বাইর হওয়ার পরে আপনি কি কি দেখতে পাবেন তার বর্ণনা রয়েছে এখানে। বাইকে কোথায় কোথায় যেতে পারবেন লেখা আছে, বাসে বা ট্যাক্সিতে যেতে পারবেন কোথায়, থিয়েটার ডিস্ট্রিক্ট, মিল্টন সেন্ট্রালের, তারপরে ক্যাম্পবেল পার্ক আছে, শপিং, তারপরে মিডসামার প্লেস, অনেকগুলি বর্ণনা রয়েছে, ম্যাপ রয়েছে স্টেশনের সামনে। শপিং করতে সামন দিকে যেতে হবে, ক্যাম্পবেল পার্কে যাবেন, অনেক বর্ণনা রয়েছে। সুতরাং ইংল্যান্ডের আপনি যেখানেই যান, একটা সব কিছু অর্গানাইজ থাকে। ডাউনলোড করতে পারবেন, করার পরে এটা চড়তে পারবেন সাইকেল। এখানে ডাউনলোড দি ডট অ্যাপ, হ্যাঁ, তারপরে এটা চালাইতে পারবেন। বিভিন্ন ধরনের সাইকেল রয়েছে। Download the Dot app, caution, use the phone holders, own risk, never taxi ride রাখতে বলা হয়েছে। এই দেখেন, মোটামুটি আপনাদেরকে মিল্টন কিনস স্টেশনে দেখালাম কি কি রয়েছে। ম্যাকডোনাল্ডের বিজ্ঞাপন রয়েছে, তারপরে এমএনএস ফুড টুড রয়েছে, স্টেশন স্কোয়ার। এই স্টেশন স্কোয়ারে কি কি রয়েছে, এটা পুরো স্টেশনের ছবি রয়েছে এখানে। এটা এখন ওয়ার্ক চলতেছে স্টেশন স্কোয়ারের। Bus stop, bus stop. সুতরাং আপনি হারবেন না এখানে থাকলে। Public reform embankment, no access, station exit entrance, সব কিছুই রয়েছে এখানে। সিগারেটের বাট রাখার জন্য একটা সিস্টেমে রয়েছে এখানে। সুতরাং মানে শহর অপরিষ্কার রাখার কোনো ব্যবস্থা নাই, সব পরিষ্কার রাখতে হবে। সিগারেটের বাট ফেলানোর জন্য মিল্টন কিনস্ সেন্ট্রাল স্টেশন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে, ধন্যবাদ।